তোমাদেরকে থাম্বনেলটা তোমরা দেখেছো যে তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার আপডেট দেওয়া হচ্ছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দাদা তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার কোন কোন সেট আপ আসছে একটু আপডেট দাও। তো অবশ্যই তোমাদের জন্যই এই ভিডিওটা আজকে নিয়ে এলাম, লাইভ ভিডিও। এবং এরপরেও আজকে রাত মানে সন্ধে সাতটায় যে যেভাবে প্রতিদিন <clears throat> video publish হয়, তো সন্ধে সাতটায় তোমাদেরকে পুরো ফুল ভিডিও এবং আপডেট দিয়ে দেবো। তো চলে এলাম দশ মিনিটের মতো তোমাদের সাথে একটু গল্প করতে এবং আপডেট দিতে, ঠিক আছে? তো অবশ্যই বলবো তার আগে লাইভ বোর্ডটা একটু সকলকে শেয়ার করো। মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন চলে আসুক বোর্ডে, তারপরেই শুরু করব যে কোন কোন সেট আপ কোন জায়গা থেকে আসবে, ঠিক আছে? আর তৃতীয় সোমবার কোন সেট আপগুলো আসছে রসকুণ্ডুকে এবং কটা করে বক্স বাঁধছে, আর চতুর্থ সোমবার কোন সেট আপগুলো আসছে এবং কটা করে বক্স বাঁধবে, কোন জায়গা থেকে আসবে, এই আপডেটটা দেবো। তো অবশ্যই প্লিজ সকলে একটু বোর্ডটা শেয়ার করে দাও সকলকেই। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বোর্ডে চলে আসলেই আজকের আপডেট তোমাদের জন্য শুরু করে দেবো। হ্যাঁ, ওটাই ওটাই বলছি, একটু বোর্ডে সকলে আসুক, ঠিক আছে? সকলে আসুক। তো অবশ্যই আপডেট দেওয়ার জন্যই আমি আজকে আসছি। অনেক চারিদিকে খবর নিলাম, অনেক সেটওয়ালার কাছে এবং অনেক মালিকের কাছে, এবং যারা আপডেট খবর দেয় বিভিন্ন জায়গার থেকে তাদেরকে ফোন করেছিলাম, তারপর খবর নিলাম, নিয়ে তোমাদেরকে আপডেট দিতে চলে এলাম। এবং আজকে এগারোই আগস্ট Barman Music Raskundu ঢুকছে। আচ্ছা, ওটা কোথা থেকে আসছে বর্মন? একটু প্লিজ একটু কমেন্ট করে জানাবে Barman Music কোথা থেকে আসছে আর কি কি সেট আপ থাকছে, একটু কমেন্টে লিখো। অবশ্যই একটু কমেন্ট করে জানাও Barman Music কোথা থেকে আসছে এবং কটা বক্স নিয়ে আসছে, কোন সেট আপটা, নতুনটা না পুরোনোটা, সেই মতো আমি এখানে সবাইকে জানিয়ে দেবো। আচ্ছা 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 আচ্ছা, নেড়া দেবো। আচ্ছা, ওটা কোন সোমবার বলো তো? ওটা কোন সোমবার, তৃতীয় না চতুর্থ? ওটা তৃতীয় সোমবার না চতুর্থ সোমবার বলো তো?
চতুর্থ সোমবার, আচ্ছা আচ্ছা, শেষ সোমবার, বাহ। তো অবশ্যই খুব ভালো জিনিস। তো চতুর্থ সোমবার পাওয়ারও আসছে, ঠিক আছে, পাওয়ার আসছে, মহাকাল আসছে, অনেকগুলো সেট আপই আসছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই একটু বোর্ডটা শেয়ার শেয়ার করার জন্য। তিরিশ পঁয়ত্রিশ জন বোর্ডে চলে আসলে শুরু করে দেবো আজকের সেই নিউ আপডেট। রসকুণ্ডুর যে সব সেট আপ আসছে জল ঢালতে, সেই সব সেট আপের অবশ্যই তোমাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর প্লিজ সকলকে বলবো এই লাইভ বোর্ডটা একটা করে শেয়ার শেয়ার করে দাও সকলকে, এবং লাইভ বোর্ডটাতে একটা করে লাইক করে দিও, সকলে একটা করে লাইক করে দিও লাইভ বোর্ডটাতে। তো এই মুহূর্তে সাতাশ জন এসে গেছে বোর্ডে। আর সকলকে বলবো প্লিজ একটা করে লাইক করে দিও লাইভ বোর্ডটাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলে আসছে তিরিশ জন বোর্ডে। তো এখন লাইক করলে তিরিশটা লাইক হবে বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের জন্য আমি আছি এবং থাকবো, ঠিক আছে। আর রসকুণ্ডু আসলে অবশ্যই আমার সাথে দেখা করবে, আমি ওখানে থাকবো রসকুণ্ডুতে তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার। তো অবশ্যই শুরু করছি আজকের সেই আপডেট। তো তৃতীয় সোমবার যে সেট আপগুলো আসছে, তৃতীয় সোমবার আসবে গড়ঙ্গা সাপদহ থেকে একটা সেট আপ। সেট আপটার নাম বলতে পারছি না, আমাকেও এখনও শোনায়নি। তবে চারখানা সিক্স ডি থাকবে এবং কুড়ি পিস চং থাকবে, ঠিক আছে। গড়ঙ্গা সাপদহ থেকে আসবে ওটা। আর চন্দ্রকোনা টাউন থেকে বাসুদেব সাউন্ডের আসবে দুটো করে বক্স, দুটো টলি আসবে, দুটো করে বক্স থাকবে এবং আট থেকে দশটা কি বারোটা এরকম চং থাকবে, ঠিক আছে। ওটা বাসুদেবের আসবে তৃতীয় সোমবার। আপাতত তৃতীয় সোমবারে সেরকম কোনো আর খবর নেই। আর হয়তো আমাদের পানিকোটরের যে সেট আপগুলো আছে, একটা কি দুটো সেট আপ হয়তো বানতে পারে শোনা যাচ্ছে, তো এখনও কোনো কনফার্ম হয়নি। আর চতুর্থ সোমবার থাকছে কিয়াবনি থেকে আসছে Power music, ঠিক আছে। যেখানে আর বছর ছিল কেটিএম, তো ওইখানে থাকছে Power music. আর যে যে পাদরা থেকে আসছিল আর বছর D music, ওখানে থাকছে এবছর mahakal music. পাদরা, চন্দ্রকোনা রোডের পাদরাতে থাকছে mahakal music.
এবং যে কেসা, যেখানে Barman Music হয়েছিল আর বছর, তো ওইখানে একটু সমস্যা চলছে, ওরা দুটোর মধ্যে যে কোনো একটা সেট আপ করবে। তো শুনছিলাম বর্মনের সাথেও কথা হচ্ছে এবং ডিজে সার্জেনের সাথেও হয়েছে, ঠিক আছে। তো এখনও কনফার্ম কিছু হয়নি, হলে ওটাও জানিয়ে দেবো, এখনও যদিও সময় আছে দু সপ্তাহ। তো কেসা থেকে আসতে পারে Barman Music, এবং বর্মন মিউজিকের যতটা শুনছি যে নেড়াদেউল থেকে Barman Music যদি নিউ সেট আপটা নিয়ে আসে তাহলে ওখানে দিয়ে দিলে আর তো এরা হয়তো করবে না, ঠিক আছে। তাহলে যতটা সম্ভব এরা ডিজে সার্জেনকে আনতে পারে, কেসা থেকে ডিজে সার্জেনকে আনতে পারে, কারণ ওই দুটো সেট আপের সাথেই ওদের কথা চলছিল, যেটা আমার কাছে খবর আছে। তো যদি বর্মন না আসে আশা করি আসবে ডিজে সার্জেন, আর নয়তো ওরা এবছর কোনো সেট আপ করবে না, ঠিক আছে, এরকমও খবর একটা আছে, ঠিক আছে। আর তার সাথে থাকছে ছোটোখাটো সেট আপগুলো, চতুর্থ সোমবারেও থাকছে আমাদের Basudev sound চন্দ্রকোনা টাউনের, উনি দুটো করে বক্স টাউন থেকে আসবে, আর ওই দশ বারো পিস চং, ঠিক আছে, ছোটো সেট আপ এরকমগুলো থাকছে। আর আরও যেসব জায়গাগুলো থেকে আসবে হয়তো আমি জানি না, বলতে পারছি না। তো যদি তোমরা কেউ থেকে থাকো যেই জায়গাগুলো আমি নাম বলতে পারলাম না, তো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও কোন জায়গা থেকে কোন সেট আপগুলো আসতে চাই। হ্যাঁ, ঝাড়খণ্ডের ডিজে সার্জেন যেটা যেটা হরিদ্বার গেছে, ঠিক আছে। তো এরকম একটা খবর ওখানে হয়েছে বা ওরা বলছিল, ঠিক আছে। তো দেখা যাক, ওটা আবার খবর নিয়ে তোমাদেরকে জানাবো। সার্জেন আসবে না, আচ্ছা, ওরা ওর তো আর একটা সেট আপ নয়, ঠিক আছে। ও যেহেতু নিজে ক্যাবিনেট তৈরি করে, ঠিক আছে, তাহলে হয়তো এমনটাও হতে পারে যে ক্যাবিনেট তৈরি করে বা ঘরে হয়তো আরও মাল আছে, হয়তো আমরা সেটা জানি না, বা হয়তো এরাও পয়সার জন্য হয়তো করতে পারবে না, বা যাই হোক কোনো কিছু একটা হয়েছে। আমার কাছে খবর ছিল যে দু জায়গাতে ওদের ফোন চলছিল, তো সেই হিসাবেই আপডেটটা দিলাম, ঠিক আছে। তো ওই দুটো সেট আপ যদি না হয় তাহলে হয়তো ওরা নাও করতে পারে, কি হয়তো পরে যদি আলোচনা করে ওরা পরিস্থিতিতে আসে হয়তো অন্য সেট আপও করতে পারে, ঠিক আছে। তো সেটাও আমি জানিয়ে দেবো।
আর যেসব জায়গাগুলো আমি হয়তো জানি না, বলতে পারলাম না, তো অবশ্যই তোমরা যদি জেনে থাকো একটু জানাবে কোন জায়গার থেকে কোন সেট আপ আসছে, তো অবশ্যই আমি তোমাদেরকে আপডেট দেবো, ঠিক আছে? এবং ভিডিও বানাবো আজকে সন্ধ্যে সাতটায় ভিডিওটা পাবলিশ হবে, এখনও ভিডিও বানানো হয়নি, বিকেলে বানানো হবে। তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে কোন সেট আপ আসছে। কম্পিটিশানটা হবে বলতে কম্পিটিশনটা আমাদের রসকুণ্ডুতে যদিও ঢুকতে দেবে না বলছে, হয়তো কোনো দূরত্বে যে কোনো গ্রাউন্ড আছে দু কিলোমিটার তিন কিলোমিটার আগে, হয়তো ওই জায়গায় হতে পারে, ঠিক আছে?
জাল করো জাল মাঠের জাল।
Power music আসবে আমাদের এখানে কিয়াবনি বলে একটা জায়গা আছে, ঠিক আছে? তো কিয়াবনির থেকে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হতে পারে হয়তো, কিন্তু যদিও ফাইনাল খবর হয়নি, ফাইনাল খবর না হলে তো ওটা বলা যাচ্ছে না, ঠিক আছে? যেগুলো ফাইনাল খবর হয়েছে, ঠিক আছে, কমিটির কাছ থেকে জেনে সেইভাবে তোমাদেরকে বললাম। আর যেগুলো এখনও ফাইনাল হয়নি সেগুলো বলে তো আর শুধু শুধু লাভ নেই, তখন হয়তো তোমরাও আসবে অনেক দূর দূরত্ব থেকে, এসে দেখবে যে এই সেট আপ আসেনি, তখন হয়তো তোমরা খারাপ ভাববে, ঠিক আছে? আর কম্পিটিশানটা যদি হয় মানে যেখানে বন্ধ করে দেওয়া হবে সেট আপগুলো সেই জায়গাতেই হবে। রসকুণ্ডু আস্তে আস্তে যেখানে ওদেরকে বন্ধ করে দেবে সেখানে হবে। আরেকটা খবর আছে যদিও, সকাল আটটার মধ্যে যদি কোনো সেট আপ রসকুণ্ডুকে আসতে চায় তাহলে ও মন্দিরের গেট পর্যন্ত ঢুকতে পারবে, ঠিক আছে? আর আটটার পর যদি আসে তাহলে কিন্তু মন্দিরের কাছে ঢুকতে দেবে না, এরকম একটা খবর আছে। এটাও একটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সকাল আটটার মধ্যে সব সেট আপ তো আস আসতে পারবে না বা আসা সম্ভব নয়। যদি কেউ এসে থাকে, যেমন আর বছর আগের বছর আসছিল Power music, তো Power music এসে দু থেকে তিনখানা গান বাজিয়েছিল, তারপরে পুলিশ তাকে কমপ্লেন জানায়, বন্ধ করতে বলে, ঠিক আছে? তো ওখানে এসে মাল খুলে দিয়েছিল। যাই হোক, সে মন্দিরকে তো ঢুকেছিল, এটা একটা তার স্বপ্ন যে মন্দিরকে আমি আসতে পেরেছি। তো সেই রকমই এবছরও যদি কেউ আটটার আগে আসতে পারে, ঠিক আছে, তাহলে তাকে আসতে দেওয়া হবে, এবং আটটার পর কোনো সেট আপ আর মন্দির প্রাঙ্গণে কোনো আসতে দেওয়া হবে না, ঠিক আছে?
পাঁচ টাকা দিলাম পয়সা তুই কি করলি?
ওটা শেষ সোমবার, ঠিক আছে? সামনে যে একটা সোমবার আসছে এর পরের সোমবার, ঠিক আছে? তো ওটা সম্ভবত পড়ছে যতটা সম্ভব সাতাশ তারিখ হয়তো পড়ছে, সোমবারটা সাতাশ তারিখ পড়বে হয়তো, সাতাশে শ্রাবণ সম্ভবত। আচ্ছা, অভি মাঝি দাদাকে বলছি একটু কমেন্ট করে জানাও রাধে রাধে সাউন্ড কোথা থেকে আসছে এবং কোন সোমবার আসছে, তৃতীয় না চতুর্থ, একটু প্লিজ কমেন্ট করে জানাও দাদা। এখন যদি কেউ ফোন করে থাকো এখান থেকে, তো লাইভে আছে, এই মুহূর্তে ফোন ধরা সম্ভব নয়, সেই জন্য ফোনটা কেটে দিলাম। তো অবশ্যই লাইভ থেকে বেরোনোর পর ফোন করবে, ঠিক আছে? যদি কেউ এখান থেকে ফোন করে থাকো, একটা ফোন আসছিল যদিও আমি কেটে দিলাম রাকেশ বলে। তো অবশ্যই অভি অভিমাঝি দাদাকে বলছি প্লিজ একটু জানিও রাধে রাধে সাউন্ড কোথা থেকে এবং কোন সোমবার আসছে, কত তারিখ একটু বলে দিও, আমি সেই মতো ভিডিওটা বানাবো। ভিডিওটা সন্ধে সাতটায় পাবলিশ হবে। আর যারা এই মুহূর্তে বোর্ডে আছো প্লিজ সকলকে বলছি একটু সাপোর্ট করো, লাইভটা একটা করে লাইক করে দাও। সাতচল্লিশ জন আছো বোর্ডে এই মুহূর্তে, আর লাইক আসছে মাত্র চারটে। প্লিজ একটু সকলেই সাপোর্ট করো, তোমাদের জন্য আমি আছি। তো বন্ধুরা এই মুহূর্তে আমি একটু দুঃখিত, এটা কোনো হয়তো এমার্জেন্সি কল হবে, আমি লাইভ বোর্ড থেকে আসছি। তো আজকে তোমরা সমস্ত ডিটেলস আমি যে ভিডিওটা বানাবো, ঠিক আছে, তো সেই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এই দাদাভাইকে ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ মাল দাদাভাইকে বলছি এই লাইভটা প্রথম থেকে দেখো, আমি সব ওখানে আলোচনা করেছি এবং বলেছি, ঠিক আছে? তো ওইখানে তুমি পেয়ে যাবে। আমি এখন এখনের মতো আসছি। গুঞ্জা চার নম্বর সোমবার, রাধে রাধে। আচ্ছা আচ্ছা, ওর গঞ্জা, ওর গঞ্জা, ঠিক আছে ঠিক আছে, ওর গঞ্জা, তাই তো, ওর গঞ্জা থেকে। আচ্ছা ঠিক আছে। তো আমার এই মুহূর্তে বোর্ডে আছে চল্লিশ জন, তো চল্লিশ জন বন্ধুকে বলছি আরেকটা আপডেট চলে আসছে। ওরগঞ্জা, চন্দ্রকোনা রোডের যে ওরগঞ্জা, ঠিক আছে, তো ওইখান থেকে চতুর্থ সোমবার আসবে Raskundu রাধে রাধে সাউন্ড, ঠিক আছে? রাধে রাধে সাউন্ড বা মিউজিক তোমরা যেটা ভাবো, ওটা সম্ভবত ঘাটালের, ঠিক আছে? তো খুব সুন্দর বাজে, ওর নাম আছে ভালো মার্কেটে, ভালো বাজে, জাইফার মেশিন দিয়ে বাজায়। তো রাধে রাধে সেটটাও আসছে। তো এই সমস্ত সব সব কিছু সেট আপের ভিডিও বানিয়ে আজকে সন্ধ্যে সাতটায় আমি এই চ্যানেলে পোস্ট করব, তোমরা ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? তাহলেই বুঝতে পারবে কোন কোন সেট আপ আসছে এবং কোন জায়গা থেকে আসছে, কি কি মাল নিয়ে আসছে, এসব সব তোমরা খবর পেয়ে যাবে। তো এখনের মতো আমি লাইভ বোর্ড বন্ধ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি।